আল্লাহর নবী বলছেন, শুনে নিন, সংক্ষেপে ছেড়ে দেবো। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। ঠিক না ঠিক? পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আছে, তার মধ্যে এক নাম্বার নবী বললেন, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাপ আর মায়ের অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। ঠিক না বেঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি, এই যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, খবরদার জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবে না। হকের উপরে নবী বলেছেন, হকের উপরে তোমার বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমার বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। এই ছেলে, এই বেটা ছেলে, এই ছেলেরা, তোমরা চারজনকে খুশি করলে জান্নাতে যাবে। কজন? বেটা ছেলেরা চারজনকে খুশি করলে জান্নাতি, মেয়ে ছেলেরা তিনজনকে খুশি করলে জান্নাতি। বেটা ছেলে চারজন কে কে? এক নাম্বার পুরুষ, তুমি তোমার আল্লাহকে খুশি করো। আল্লাহ কোরআনে যা যা হারাম বলেছে হারাম থেকে দূরে সরে থাকো, যেগুলো হালাল বলেছে সেগুলো ভক্ষণ করো। আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করো, তবে আল্লাহর ভালোবাসা হবে। এক নাম্বার, তুমি আল্লাহকে ভালোবাসো। দুই, খুশি করো। দুই নাম্বার, নবীকে খুশি করো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছে, যেভাবে শুয়েছে, যেভাবে চলাফেরা করেছে, যেভাবে মানুষের সঙ্গে মেলামেশা করেছে, যেভাবে দোকানদারি করেছে, যেভাবে ব্যবসা করেছে, যেভাবে স্ত্রীদের সঙ্গে কথা বলেছে, যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছে, যেভাবে জামাইয়ের সঙ্গে ব্যবহার করেছে, যেভাবে বৌমার সঙ্গে কথা বলেছে, তুমি সেইভাবে কথাবার্তা বলো। এত সোজা না? নবীকে খুশি করো, দুজন হলো। তিন নাম্বার হলো, হকের উপরে তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। চার নাম্বার হলো, তুমি তোমার মাকে খুশি করো। এই ছেলে, এই বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। সকলের দোয়া মিস হতে পারে, বাম্মার দোয়া মিস হবে না। এরা বাম্মার গুরুত্ব দেয় না। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, আর ছেলের চার কামরা ঘরে অবাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, এই ছেলে কখন লাথি মারলে মা হাসে, ছেলে কখন লাথি মারলে মা কাঁদে, শুনে নেন। ছেলে যখন মায়ের পেটে থাকে, ছেলে যখন মায়ের পেটে লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে, আমার বাচ্চা বেঁচে আছে, মরেনি। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে, পৃথিবীর কোন ব্যক্তির কথা শুনে, শ্বশুরের কথা শুনে, শাশুড়ির কথা শুনে, বউয়ের কথা শুনে, কারোর কথা শুনে মার গায়ে যখন লাথি মারে, মায়ের চোখ থেকে পানি পড়ে। মনে রেখো, মা যদি নারাজ হয়ে যায়, বাপ যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। তোর নামাজ, দাড়ি, টুপি, রোজা কবুল হবে না, মাথায় রেখে দিও। বাস্তবটাই বললাম, আল্লাহ আর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। বাম্মার এত মূল্য, যাদের বাম্মা বেঁচে আছে খবরদার আজকের বাড়িতে গিয়ে সেই বাম্মার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবী বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। ঠিক না বে ঠিক? নিজের বাপের প্রতি
দোয়া করতে করতে দশ কুড়ি মিনিট হয়ে গেল।
বসেন, বসেন, আপনি বসেন। না, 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 আপনি বসেন। একটা চেয়ার দেন না বাবা, বাবা একটা চেয়ার দাও না বাবা। ও বাবা, হাতে আর টাইম নেই, দশটা মিনিট টাইম। এই দশ মিনিটের ভিতরে আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট কয়েক কটা গুরুত্বপূর্ণ কথা বলছি, শুনে না। আল্লাহর, এবার আমি একটু স্পিরিটে কথা বলবো, হ্যাঁ বাবা, যেহেতু হাতে টাইম শর্ট। আল্লাহর নবী বললেন, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি। ঠিক না ঠিক? নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালির প্রতি দয়া খুব বেশি। বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, খালি মিলিয়ে নি না, টাইম নেই। চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, সাত নাম্বারে বলা হয়েছে ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে, আট নাম্বারে বলা হয়েছে জলোচ্ছ্বাস দেখা দেবে, নয় নাম্বারে বলা হয়েছে অজানা রোগের আবির্ভাব ঘটবে, দশ নাম্বারে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এগারো নম্বরে বলা হয়েছে কি জানেন? অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিতে যাচ্ছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ও বাবা এইট ফেল, সে একজন নেতা, আর তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার, ঠিক না বেঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও। কটা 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 কটা? আজকের বাড়ি থেকে এটা করবেন। এক নাম্বার বলা হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে যখন কথা বলবে, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? অনেকে দেখবেন শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে কোনো কোনো মোবাইল মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় মানে বাথরুমে গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন হাতের চুড়ি, কি হুজুর কি বলে, চুড়ি, চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুইটা চুড়ি পরা তোমার জন্য নিষেধ। কেন? আল্লাহর নবী বললেন, ওরে নারী, তোমার চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। কথাটা আমার নয়, আল্লাহর নবী করেছেন কি, তার ছোট মেয়ে ফতেমাকে যখন আলীর সঙ্গে বিবাহ দিলেন, মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন, আলীর বাড়িতে যখন পাঠিয়েছিলেন, কি কি দিয়েছিলেন শুনে নিন। ফতেমার দুটো জামা দিয়েছিলেন, একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন, একটা পানির কলসি দিয়েছিলেন, একটা জাঁতা দিয়েছিলেন, আর কি করেছিলেন? একটা কম্বল দিয়েছিলেন, আর কি দিয়েছিলেন? একটা চামড়ার বালিশ দিয়েছিলেন। কটা? একটা। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে মুরব্বীরা মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা সলুয়ায় করলি না? তোর চাচি আরো শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ করতে দেরি করেছিল। বাস্তব কথা একটু বললাম তো, খারাপ সেন্স নেবেন না। এরপরে আসছি, এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা কোনোদিন স্বামী স্ত্রী যখন খেতে বসবে একটা থালায় খাবে, ততক্ষণ না। বিয়ের আগে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন খাচ্ছে চার ঘন্টা ধরে, মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত, মাল পাঁচ মিনিটে শেষ। এই বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। এবার নিজেকে চিন্তা করো, কোন মেয়েকে বিয়ে করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে। এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, মুসলিমাতিন মুমিনাতিন কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়িবাতিন ওয়া আবকারা। যে মেয়ের মধ্যে এই ছয়টা গুণ আছে ওই মেয়েকে বৌমা করবে। যাকে তাকে বৌমা করতে যেও না, সাদা চামড়া দেখে ছুটতে যেও না, সব সাদা চামড়া মোটেই ভালো নয়। অনেক নারী আছে দেখবেন সুন্দরীর রূপের এত অহংকার দেখায়, স্বামীকে পাত্তাই দেয় না। ঠিক না বে ঠিক? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। হাতে টাইম তো শর্ট বাবা, শর্ট টাইম একটু টুকটুক করে বলে যাচ্ছি। চলো বাপ, এবারে আসছি। স্বামী স্ত্রী যখন খেতে বসবে এক থালাতে খাবে, একটা থালায় খেতে বসবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা খাওয়ার আগে তুমি করবে কি? খাওয়ার আগে তুমি সর্বপ্রথম খাবারটা তোমার স্ত্রীর গালে তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে। বউয়ের গালে কোনোদিন ভাত তুলে দিয়েছেন? ওতে নিজে গিলে নেয় তো ভালো। আল্লাহ নবী করতেন কি শুনে নিন। আম্মা জান আয়েশা বলছেন, নবীর স্ত্রী বলছেন, আল্লাহ নবীকে যতবার খাবার দিয়েছি ততবার নবী আমাকে জিজ্ঞাসা করতেন, আয়েশা তোমার আছে, তোমার আছে?
আমি অনেক সময় নিজেকে গোপন করে বলতাম, ইয়া রাসূলুল্লাহ আমার আছে, আপনি খেয়ে নিন, আমি পরে খাবো। নবীজি বলতেন না, নারী জাতির একটা অভ্যাস হলো কি জানেন, নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতে পারলে জানটা বড় খুশি হয়ে যায়। চলে এসো, হাঁড়িটা নিয়ে এসো, দেখি তোমার তরকারি আছে কিনা, এসো এক থালায় দুজনে বসে খাবো, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এ চাচা করে কি দেখবেন, এক কেজি গোস্ত কিনেছে, এক কেজি গোস্ত কিনেছে, ও একাই তো দেড় কিলো খায়, সব খেয়ে নিয়েছে একা। একবারে জিজ্ঞাসা করো না বউকে তোমার আছে? বিবেককে প্রশ্ন করবেন বাড়িতে গিয়ে। চলুন এবার আসছি। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয়। মেয়েরা অনেকে বোঝে না, খালি তাবিজ করতে ছোটে, তাবিজ করতে, বোকা কোথাকারে। একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই বারোটা বেজে গেছে, তুই এবার বাড়ি যা। ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আগে। ওই বাবা, মুরব্বী বলছে চুল ছোট করবে। বাবা। শুধু তাই নয়, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি। দশ মিনিট হয়তো হতে এখন এক মিনিট বাকি। আমার বাপের না কিয়াম সালাম করতে দেখি সময় লাগবে। আমার বাপেরা শুনে নিন। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, ওই নারী হলো জাহান্নামী। এই মা বোনেরা শুনে নিন, জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায়, আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয়, বদদোয়া করে। শুনে রেখে দিন। ওহ, এই ওয়াজটা করেছি জানেন, এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি। পঁচাশি বছরে একটা বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তখন ওর পাশে একটা বুড়ো ছিল, সে বলছে, এ ভাই, এ ভাই তুই চেল্লাচ্ছিস কেন বে, কি হয়েছে? তখন বুড়োটা বলছে, হাট, আজ পঁচিশ বছর হয়ে গেল বুড়ি আমার পাশে ঘুমায়নি। ও বাবা, আমার বাপেরা, বাস্তব কথাটা বললাম, বাড়িতে গিয়ে চিন্তা করবেন। আল্লাহর নবী বলেছেন, শুনে নিন, এই মা বোনেরা, তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি। মনে পড়ছে? এক নাম্বার হলো, এক নাম্বার হলো এই মেয়ে ছেলে, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার হলো নারী, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার হলো নারী, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো। তোমার স্বামী যদি নারাজ হয়ে যায়, তোমার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কিছুই কবুল হবে না। হকের ওপরে তোমার স্বামী যদি কষ্ট পেয়ে যায়, তুমি একজন জাহান্নামী নারী, জাহান্নামী নারী। তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, মৌলানার মেয়ে হও, ডাক্তারের মেয়ে হও, আর যত নামাজি হও না কেন, তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে, আল্লাহ নারাজ হয়ে যাবে। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, করজোড়ি স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন, ভক্তি শ্রদ্ধা রাখবেন। বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। কোরআনের আয়াত গো বাবা। আল্লাহ সূরা রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শোন, তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে, দয়ায় পরিণত করে দিই। ভালোবাসা সব সময় থাকে না, প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে, তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায়, আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায়, একে অপরের দয়ায় পরিণত হয়। আল্লাহর কোরআন এই আয়াতের তাফসীর যদি করি না বাপ, কল্পনা করতে পারবেন না। আমার বাপেরা, যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম, কিছু বলতে চেয়েছিলাম, এগুলোকে একটু পরিবর্তন করুন। দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে, আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে, যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা দেবেন। শুনে রেখে দিন, আল্লাহ রসুল বলেছেন, স্বামী যখন বাইরে থেকে আসবে, স্বামী যখন বাইরে থেকে আসবে, স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে, ওই স্ত্রী হলো জান্নাতি। জোরে বলুন। তবে এই হাদিসটা আবার সব সময় ব্যবহার করবেন না, সব সময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা। ধরুন আপনার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল, হঠাৎ পাঁচ হাজার টাকা পকেট মারি হয়ে গেছে, মেজাজ খুব গরম হয়ে আছে, বেলা বারোটার সময় বাড়ি গেছে, আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে, আচ্ছা মার দেবে, তখন হাদিস কোথায় চলে যাবে? আমার বাবারা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, আসলে একটু নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাত সালাম পাঠ করবে। ইয়া নবী, থাক থাক, আমি এটা বের করে নিচ্ছি, থাক, আমি করে নিচ্ছি। বাপেরা একটু আগিয়ে আগিয়ে আসুন বাবা, বাবা একটু আগিয়ে আসুন বাপেরা।
দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনিল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন, ইয়া নবী সালাম লও আমার, ইয়া রাসূল সালাম লও সবার, ইয়া হাবিব সালাম লও এই জলসার, আমরা যে নাদান গোনাগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সাল্লি দাইমান আবাদা আলা নবী খায়রে কাল কুল্লি হামিদ বেজায় রম্মাই দরুদ সালাম দার গুজি তার নবী পর আপনা মুদাম।
Hello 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 hello
দিয়াড়ার থেকে যে সমস্ত ছেলেরা দিয়াড়ার থেকে যে সমস্ত ছেলেরা এসেছো, মসজিদের পিছনে যেখানে রান্না বান্নার ব্যবস্থা, তোমরা সবাই ওখানে গিয়ে উপস্থিত হও, একত্রিত হও। দিয়াড়ার সমস্ত ছেলেরা যারা এখানে এসছো, তোমরা মসজিদের পিছনে যেখানে রান্না বান্নার ব্যবস্থা, ওই জায়গায় তোমরা চলে যাও, অবিলম্বে চলে যাও।
hello hello hello. দিয়াড়া যেসব ভাইরা এসছেন মসজিদের পিছনে চলে যাও। দিয়াড়া যেসব ভাইরা এসছে মসজিদের পিছনে চলে যাও।
আমার বাপেরা সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাবাজির একটু আগে আগে আসো না বাবা, ভেতরে ঢুকে পড়ো বাপ, ভেতরে ঢুকে পড়ো, বাইরে না থেকে।
আগে মেয়েদের, তাই বাবা, আগে আমার মা বোনেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপরে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, চিন্তা নেই ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ খাবার হয়েছে ইনশাল্লাহ, আপনারা কেউ যাবেন না, কমিটির তরফ থেকে আপনাদের দাওয়াত দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করে যাবেন। দয়া করে একটু পড়ুন, মোনাজাতটা করা হবে।